বাঙালি বাবুদের জানি মনটা নরম, তাই তো ভালোবাসে খেতে গরম গরম।
না, ওর নাম কি জানো?
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি আমি রূপা। এখন সময় হচ্ছে সকাল সাতটা তেত্রিশ, আর ঘুম থেকে উঠেছি মিনিট পনেরো আগে। ঘুম থেকে উঠেই ফার্স্ট আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে গরম গরম আদা চা বানিয়ে নিয়েছি। সোনা উঠে পড়েছে, ওর বাবা উঠে পড়েছে। ওর বাবা ফ্রেশ ট্রেশ হয়ে চা খেলো, চা খেয়ে বাজারে গেল। আর সোনা হাত মুখ ধুয়ে চা খেয়ে ওই যে স্কিপিং নিয়ে খেলা করছে। শুধু আমার চা খাওয়াটাই পড়ে রয়েছে। আজকে কি হয়েছে জানো তো? আজকে সোনা স্কুলে যেতে পারেনি, সেটা আমারই কারণে। কেন বলো তো? আমি একবার ভোরবেলায় ঠিক পেয়েছিলাম তিনটের সময়, এসি চলছিল, দেখছি ঠান্ডা হয়ে গেছি। দিয়ে বললাম এসিটা বন্ধ করো। এসিটা বন্ধ করলো। তারপরে আমি আবার ঘুমিয়ে গেছি। ছটার সময় অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্মটা বাজলো, ঠিক পেলাম। দিয়ে সোনাকে বললাম সোনা ওঠ, স্কুলে যাবি। ওকে বলেছি, বলার পরে আমি সঙ্গে সঙ্গে আবার ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে গেছি দিয়ে তারপরে ঠিক পেলাম তখন সাতটা বেজে গেছে। তাহলে সাতটার সময় স্কুল ধরতে পারে বলো? দিয়ে স্কুলে যাওয়া হলো না। সেই সোনা বলছে হ্যাঁ তুমি দুদিন থেকে ডেকেই দিতে পারছো না। আগেই ঠিক ছিল জানো তো, যখন ঘুম আসতো না তখনই ভালো ছিল, সমস্ত কাজবাজও হতো, সব ঠিকঠাক ছিল। আর এখন এত ঘুম আসে কি বলবো, ঘুম যেন চোখের থেকেই ছাড়ে না, সমস্ত কাজই যেন ম্যাচাকার হয়ে যায়। সেই সোনা আমাকে দোষারোপ করছে, সেই যত দোষ নন্দ ঘোষ। কী বলতো, আমি যদি এখন শুয়ে পড়ি না, এখন আমার ঘুম চলে আসবে, এতটাই ঘুম। সোনামার বাবাকে বলছি যে কোনটা ঘুমের ঔষধ তুমি একটুখানি ঔষধের দোকান থেকে দেখে নিয়ে আসো। ও যাচ্ছেই না। তাহলে ওই ওষুধটা আমি অর্ধেক খেতাম, অর্ধেক খেলে অতটা ঘুম আসতো না, কিন্তু না, ও যাচ্ছে না, কী করবো বলো? এই জন্যেই এই সব ম্যাচাকার হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, সারাদিনটা তোমরা সাথে থাকো। আগে ওপরের কাজবাজ কমপ্লিট করব, তারপরে আজকে ঠাকুর ঘরে যাব। ফার্স্ট বিছানাটা গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে বাসনগুলো মাজবো, মেজে যেগুলো কাচার আছে সেগুলো কাচবো, কেচে চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে ঠাকুর ঘরে যাব। তো চলো আগে যাই, বিছানাটা ঝটপট গুছিয়ে নিই। কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব, সব কিছুই কিন্তু প্ল্যানিং করে রাখলাম। প্ল্যানিং করে রাখলেই যে সব কিছু প্ল্যানিং মাফিক হবে তার তো কোনো মানে নেই না। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে, ভাবলাম এক, হয়ে যাচ্ছে আর এক। সোনামার বাবা বাজার থেকে এসেই বলছে তাড়াতাড়ি রান্না করো, আমি খেয়ে বের হব। ওই জন্য সবই উল্টোপাল্টা হয়ে গেল। কিন্তু কিছু কিছু বাসি কাজ আছে, সেগুলো কমপ্লিট না করে তো আর আমি রান্না বসাতে পারছি না না ওই জন্য আর কি ঝটপট বিছানাটা গুছিয়ে নিলাম। ওই ঘরটাও মোটামুটি একটুখানি গুছিয়ে নিচ্ছি। কালকে যদি এগুলো ভাঁজ করে রাখতাম তাহলে আর আজকে এগুলো আমাকে ভাঁজ করতে হতো না। এত গরম পড়ে কি বলবো, এসিতে একবার ঢুকে গেলে আর বের হতেই ইচ্ছা করে না, যার জন্য কাজগুলো থেকেই গেছে।
আলনাটা গুছিয়েই বাসি ঘরটা মোটামুটি ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দিয়ে বাসন মাজতে চলে এলাম। একবার ভাবলাম বাসনগুলো মাজবো না, আবার দেখছি হাঁড়িটা এঁঠো আছে, হাঁড়িটা তো লাগবে, ওই জন্য আর কি এক হাতে সব বাসনই ধুয়েই নিলাম। ভেবে দেখলাম শর্টকাটে রান্নাবান্না করব, বাজার থেকে জিওল মাছ আর উচ্ছে এনেছে, তো ওই জিওল মাছের ঝোল করব আর উচ্ছে ভাজবো। তো ওই জন্য কাজগুলো আর ফেলে রাখলাম না, যেগুলো কাচার ছিল সেগুলো আমি কেচে নিলাম। সেই ফেলে রাখলে সেই রান্না বান্না করে কাচতে কাচতে দুপুর বারোটা বেজে যাবে, তো ওই জন্য আর কি এগুলো আমি কেচেই নিলাম। এবারে গাটা ধোবো, গাটা ধুয়েই রান্নাটা বসিয়ে দেবো। সোনামার বাবা আবার বাজারে গেছে, ও এসেই বলবে হয়েছে রূপা তাড়াতাড়ি করো, কখন বের হবো, লেট হয়ে গেল তো, এইরকম তাড়া দেবে। ওই জন্য হাত চালিয়ে সমস্ত কাজই আমাকে করতে হয় জানো তো।
গা ধুয়ে উঠেই ফার্স্ট আগে ভাতটা বসিয়ে দিয়েছি। আটটা আটচল্লিশ বাজে। শুধু বাসন মাজলাম আর যেগুলো কাচার ছিল সেগুলো কেচে নিয়েছি। বাসন না মেজে তার ভাত বসাতে পারছি না, না। এই দেখো মাছ তো এনেছে, জিওল মাছ, ধুতে হবে। শুধু মাছটাই তখন বের করে দিল, মাছটা ধুয়ে নিতে হবে। ঘরে রাখো, ঘরে।
আমি তো
কোথায়
তুমি রাখো, আমি চলে
এখন খেলতে গেলে হয়? সবজি তো কিছুই আনেনি, উচ্ছে শশা। শশা কি করব তাহলে, এই জিওল মাছের ঝোল করি আর উচ্ছে ভাজি, এটাই করি। আগে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দিই, তা না হলে এই মাছ তেলের ওপরে দিলে না চটপট চটপট করে ফাটে। সোনা তো খেলতে চলে গেল, আর তো এখনো ঠাকুর ঘরে যেতে পারলাম না। ঠাকুরের বাসনপত্র সব তো পড়ে রয়েছে। রান্নাটাই সেরে নি, কি আর করবো, রান্না সেরে তারপরে যাবো, কিছু তো করার নেই না। সোনামার বাবা বললো তাড়াতাড়ি রান্না করো, আমি খেয়েই চলে যাবো। তাহলে রান্নাটাই করে দিই আগে, সারাদিনটাই তো পড়ে আছে তাই না, তারপরে টুকটুক করে কাজ করলেই হবে। এই মাছ যদি আমাকে বলতো কাটতে তাহলে হয়ে গেছে, আজকে সারাদিন লেগে যেত। এই মাছ আবার কাটা মারে, গরম লেগে গেল তাড়াহুড়ো করতে করতে।
চলে এসে যদি দেখে রান্না হয়নি বলে চলে গেলাম, তাহলে বলে চলে যাই, পরে খাবো, রাতে এসে খাবো। তাহলে সে ছেলে হয়ে সারাদিন না খেয়ে কাজ করবে, আর আমি মেয়ে হয়ে বাড়িতে বসে শুধু খাবো। ভাত তো অনেকটা সময় আগেই নেমে গেছে। আর এই দেখো এখানে মাছের ঝোল হচ্ছে, মাছ দিয়ে দিয়েছি, একটু ফুটে উঠুক, তারপরে জিরে ভাজা গুঁড়ো করে দিয়েই নামিয়ে নেব। আর লাস্টে উচ্ছেটা ভাজবো, তাহলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে দেখাচ্ছি। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই হচ্ছে জিওল মাছের ঝোল, আর এই যে উচ্ছে ভাজা, আর হাঁড়িতে ভাত রয়েছে। কিন্তু যে আমাকে বললো তাড়াহুড়ো করে রান্না করো, এখনই কাজে বেরিয়ে যাবে, তার এখন আসার নামে খোঁজই নেই।
মা, না বাবা বাইরে নেই।
এখন দশটা বাজতে পনেরো মিনিট বাকি আছে। কি বলবো বলো, কি হুটোপাটা করে রান্না করলাম আমি, এখনও ঠাকুর ঘরের কাজ কমপ্লিট হয়নি। ওগুলো তুলে রাখি, যখন আসবে আসুক। সোনাকে দুটো ভাত দিয়ে দিই, ওকে আবার পড়াতে আসবে বলছে আজকে তাড়াতাড়ি, তো ওকে দুটো ভাত দিয়ে এগুলো তুলে রাখি, রেখে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এসে ওপরের বাসন মেজে গ্যাস মুছে ঝাড় দিয়ে মুছে তারপরে স্নান করব। তো চলো কাজগুলো সেরে নিই, পুজোটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সোনা খেয়ে উঠে চলে গেল পড়তে, আর সোনা আমার বাবা এখনও আসেনি। এবার আমি নিচে যাই, নিচে গিয়ে ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট করে আসি। ঠাকুর ঘর ঝাড় দেবো, মুছবো, ঠাকুরের বাসন মাজবো, মেজে তারপরে ওপরে এসে ওপরের কাজ বাজগুলো সারবো, সেরে স্নান করে তারপরে পুজো। আগে ওই কাজগুলো কমপ্লিট করে আসি, কেমন?
যার জন্য এত তড়িঘড়ি করে রান্না করলাম সে বাড়িতে এলো এখন। এখন কটা বাজে জানো? এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। আমি বলছি তুমি এত লেট করলে কেন? বলছে যেখানে কাজে যাব সে বলছে একটু লেটে আসো, কোনো ব্যাপার না। তো ওই জন্যই আমি একটুখানি বাজারে ঘুরছিলাম এই আর কি, ওই জন্য আস্তে আস্তে লেট হয়ে গেল। এত বাজারে থাকে, বাজারে থেকে ওনার হয় না, মানে বাজারে আবার কি ঘুরে দেখে কি জানি বাবা, আমি বুঝি না।
আজকে ভেবেছিলাম আমি রান্নাটা যেহেতু তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি সমস্ত কাজ হয়ে যাবে। না, সেই ভাবাটাই আমার কাল হয়েছে। সেই হতে হতে সেই একই বেলা, এখন একটা আটত্রিশ বাজে, এই একটু আগে হয়েছে আর কি। এই সবে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে পুজো দিয়ে উঠলাম। এবারে দুটো খাবো, খিদে পেয়েছে, খেয়ে নিই। সমস্ত কাজই কমপ্লিট, সমস্ত কাজ, জামা কাপড়ও তুলে নিয়েছি, তুলে ভাঁজ করে নিয়েছি। শুধু সোনার একটা জামা মেলে রাখা আছে আর আমার একটা নাইটি, ওটা পরে তুলবো। আগে দুটো খাই, খেয়ে টেস্ট করি, তাই না? বেলা তো অনেকটা হয়ে গেছে, দুটো বাজতেই চললো। তো চলো, আর পায়ে একটুখানি লঙ্কা বাটা পড়েছে, দিয়ে জ্বলছে জানো, মনে হচ্ছে কিছু যেন ঠেকেছে। এই দেখো এখানে। এখন ভাত তরকারিটা ঘরে নিয়ে আসবো, ঘরে নিয়ে এসে রাখি। যা রোদ পড়েছে আর যা গরম পড়েছে, ভাতটা আর একটু বাদেই খারাপ হয়ে যাবে। ওই জন্য এসি যেহেতু চলছে, ঘরের মধ্যে নিয়ে এসে রাখি, ভাতটা ভালো থাকবে। আর সোনামার বাবা যে কখন আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই, কেননা ও কাজেই গেল বারোটার সময়। সে আমাকে সকালবেলায় বললো তাড়াতাড়ি রান্না করো, খেয়ে আমি বেরোবো, এখনই বেরোবো তাই বললো। দিয়ে এই মা রান্না বান্না করে সে বসেই আছি বসেই আছি, ওর জন্য লেট হয়ে গেল। তা নাহলে রান্না যখন হয়েছে এতক্ষণে কখন আমার সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে আবার রেস্ট করতাম, খাওয়া দাওয়া হয়ে যেত। ও বাড়িতে থাকলে আমার একটুও কাজ এগোয় না, কাজই হবে না বাড়িতে থাকলে। তো চলো, চুলগুলো তো ভেজা, ভাবলাম মাথাটা শ্যাম্পু করবো, দিয়ে আবার কি মনে হলো করলাম না, আমি থাক রবিবারেই করবো, কালো করে নিতে পারি। আমার কথা কখন কি মনের মধ্যে উদয় হয় বলাও মুশকিল। এ মানে চলো বা খেয়ে নে, চলো চলো খেয়ে নি গা, খেয়ে নি গা মন, পরে আসছি আবার। এত ঘুম, চোখের থেকে ঘুম ছাড়ছেই না। সেই খেয়েছি, খেয়ে কোনো রকমে ভিডিওটা এডিট করেছি, এডিট করে ঘুমিয়ে গেছি। বাপরে ঘুম, ঘুম ছাড়ছে না বলে একটা চকলেট ভরলাম মুখের মধ্যে, চকলেটটা চুষে চুষে খাই। কাটায় কাটায় পাঁচটা বাজে। ভাবলাম কয়েকটা শর্ট ভিডিও বানাবো। বাবা যা ঘুম, ঘুমই ভাঙছে না আমার, ঘুমই ভাঙছে না। পাঁচটা বেজে গেছে তাও রোদ যায়নি এখনো। এসি চালিয়ে ঘুমিয়ে গেছে। আর সোনা যে কখন খেলতে চলে গেছে কি জানি, খেলতে বেরিয়ে গেছে ও। যাই আমি একটু নিচে যাই, নিচের থেকে ঘুরে আসি, তাই না? আবার পরে কথা হবে তোমাদের সাথে।
আমাদের পা খাই নাই।
আচ্ছা আচ্ছা
তারা দেখি দাও, ঠিক আছে?
হ্যাঁ, কিপটে। হ্যাঁ।
ও পারি।
দেখতেই পেলে আজকে বড়রা ফুটবল খেলছে, আর বলকে আমি ভীষণ ভয় পাই। ওই বল যদি একবার এসে গায়ে লাগে, এমনিতেই তো ব্যথা আছে, ব্যথা আরও জেগে যাবে। তবুও সাহস করে বসলাম, কেননা এই দিদিরা বসেছে। আর দেখো বলতে বলতেই বলটা কিন্তু আমাদের দিকেই আসছিল, আর আমি কিন্তু খুব ভয় পেয়ে গেছিলাম। ছোটো মাঠটা ফাঁকা ছিল, মানে বাচ্চারা খেলছিল, ওই মাঠে বসতেই পারতাম। কি বলতো, সারাটা দিন চার দেওয়ালের মধ্যে থেকে না আর মনে হয় না চার দেওয়ালের মধ্যে বসে গল্প করি। ওই জন্য বড় মাঠটা খোলামেলা, ওই জন্য এখানে এসে বসে থাকতেই বেশি ভাল লাগে, আর আড্ডাটাও ঠিক ভালো জমে। আর ছোটো মাঠটা তো চারিদিকে ঘিরে নিয়েছে, ওই জন্য আর বসে থাকতে ইচ্ছা করে না। আগে কিন্তু ছোটো মাঠেই বসতাম, বড় মাঠে আসতাম না। আর এখন আবার বড় মাঠকে বেশি ভালোবাসি, ছোটো মাঠকে কম ভালোবাসি, মানে ছোটো মাঠকে ভালোবাসি না বললেই চলে। আর এই বাচ্চাটা বলছে আমাকে ভিডিওর মধ্যে একটু নাও না, ওই জন্য ওকেও একটু ক্যামেরাবন্দি করেই নিলাম।
মাঠের থেকে এসেই দেখো আজকে মুড়ি মাখিয়ে নিয়েছি, প্রচুর খিদে পেয়েছে। যখন আমি ঘুম থেকে উঠি তখনই আমার খিদে পেয়েছিল, কিন্তু তখন আর কিছু খেলাম না। আজকে ভাত খেয়েছি সেই দুটোর সময়, ওই জন্য এত খিদে পেয়েছে। লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, আদা দিয়ে, শসা দিয়ে মুড়ি মাখিয়েছি, লবণ দিয়ে, তেল দিয়ে খাচ্ছি, খিদে লেগেছে। খেয়ে একটু জল খাই।
আজকে জানো আমি শিবলিঙ্গ বানিয়েছি।
অনেক দিন পরে এইভাবে মুড়ি মাখিয়ে খেলাম।
কোনোদিন ভাবছো খাই না?
খেয়েছি এর আগে, কিন্তু অনেক দিন পরে, প্রায় বলতে পারো বছর দুয়েক পরে এইভাবে মুড়ি খেলাম।
হুম, হেভি টেস্টি হয়েছে বন্ধুরা। আমি একটুখানি খাবো, অতটা খাবো না।
কে মাখিয়েছে দেখ, টেস্টি হবে না।
হুম,
ছটা চল্লিশ বাজে, এখনো সোনা বাবা বাড়ি আসেনি।
কখন বাড়ি আসবে দেখ।
মুড়িগুলো খেয়ে ফোন করবো।
আমি ফোন
খেয়ে নি তাহলে। হ্যাঁ, মুড়ি খেয়ে এই দেখো একটু দুধ চা বানালাম, কেননা সোনার ফেভারিট, ও অল্প একটু মুড়ি খেলো, খেলোই না, তো ওই জন্য ভাবলাম একটু দুধ চা বানাই, বিস্কুট দিয়ে খাবে। আমি একটু খেয়ে নিলাম। সোনা আমার বাবার জন্য রাখলাম না, কেননা ওর কোনো ঠিক নেই কখন আসবে বাড়িতে। চা খেয়ে আবার বাইরে গেছে, শিবলিঙ্গ বানাচ্ছে।
কমপ্লিট। দুটো ভাত বসাতে হবে, সাতটা পাঁচ বাজে, একটু পরে বসাবো ভাত, অল্প একটু আছে আর একটু বসাতে হবে। চা খেয়ে একটু রেডি হয়ে ভিডিও বানাচ্ছিলাম, এখন পৌনে দশটা বাজে, ভিডিও শ্যুট কমপ্লিট। আসলে কি বলতো, এতটা লেট হতো না, নেট চলছে না নেট চলছে না, ওই জন্য এতটা লেট হয়ে গেল। ভাত রান্না করে নিয়েছি আর তিনটে ডিমও সেদ্ধ করেছি। তো চলো এবারে খাবো। আর সোনামার বাবাও বাড়ি চলে এসেছে, তো চলো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করি। আগে চেঞ্জ করি, চেঞ্জ করে একটু মুখে জল দিই, দিয়ে তারপরে ভাত খাবো।
নিয়ে আসলে না কিন্তু।
যদিও মেকআপ করিনি, তোমরা তো জানোই আমি মেকআপ করি না। আগে খাওয়া দাওয়া কমপ্লিট করব, তারপরে অন্য কিছু। রাত্রে অনেকটা হয়ে গেছে তাই। এই দেখো ভাত অনেকটা সময় আগে নেমে গেছে, ঠান্ডা হয়ে গেছে গো, অল্প অল্প গরম আছে। আর এই হচ্ছে ডিম সেদ্ধ, চায়ের বাটিতে ডিম সেদ্ধ করেছি। সোনা একটা খেয়ে নিয়েছে আর তিনটে আছে। আর এই দেখো দুপুরেরও ভাত আছে কিছুটা, ওটাতে হয়ে যাবে, অল্প একটু ভাত আছে দুপুরের। আর তরকারি এই যে। চলো এবারে খাওয়াটা কমপ্লিট করে নিই। খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এবারে গহনাগুলো তো খুলতে হবে তাই না? যদিও ওই কানেরগুলো পরেই বেশিরভাগ অংশ ভিডিও করি, আজকে আবার ইচ্ছা হলো এগুলো পরতে, ওই জন্য আর কি পরলাম। এগুলো গোছানো হয়নি, এগুলো এইভাবেই আছে, এখন আর গোছাচ্ছি না। সকালে টিপটা খুলে ফেলি। এই বড় বড় টিপগুলো যদি পরে থাকি পুরোটা সাদা হয়ে যাবে, সকালে উঠে দেখবো সাদা হয়ে গেছে একদম। খুলে ফেললাম ওই জন্য। ওষুধ খাবো, শাড়ি টাড়িগুলো এভাবেই থাক, এখন আর ভাঁজ করছি না। সোনা এখনো ফোন দেখছে, তাহলে কখন ঘুমাবে আর কখন উঠবে বলো। ভাবলাম আজকে তাড়াতাড়ি ঘুমের ওষুধটা খেয়ে নেব, তো এই যে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম, আর হলো না। এখন খাবো, খেয়ে ঘুম আস্তে আস্তে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে, দিয়ে সকালবেলায় আর ঘুম ভাঙবে না। কি ঘুম কি ঘুম, আজকে তো তিন ঘন্টা ঘুমিয়েছি দুপুরবেলায় আমি, সেই দুটো আড়াইটে মনে হয় ঘুমিয়েছি, আড়াই ঘন্টা ঘুমিয়েছি, আড়াইটে ঘুমিয়েছি, আড়াইটে ঘুমে উঠলাম কটার সময়, পাঁচটার সময় উঠলাম, তাও ঘুম ছাড়ছে না, ঘুমই ছাড়ছে না, এমন অবস্থা।
যাই, এবারে ওষুধগুলো খেয়ে নিই। ওষুধের বাক্সটা নিয়ে চলে যাই ওই ঘরে। এই দেখো, একটা একটা করে খাবো। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।